এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি এটা হচ্ছে গিয়ে উম, বিভিন্ন সময় বাসা বাড়িতে আমরা ফ্রিজের লাইন কিভাবে লাগাবো এগুলো আমরা জানি না। তো আজকে আমাদের সাথে আছেন আমাদের হ্যাডো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের কম্পিউটার ডিপার্টমেন্টের আমাদের এই সহপাঠী দুইজন, এবং আমরা আছি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের দুইজন, এবং আমাদের সাথে রয়েছেন আমাদের সম্মানিত টিচার কামরুজ্জামান স্যার। তো চলুন এ বিষয়ে আমরা কথা বলি, চলুন ভিডিও শুরু করা যাক।
আমার প্রশ্ন হচ্ছে যে যে যদি বাসা বাড়িতে আমরা ফ্রিজের লাইন নিতে চাই বা অনেক সময় অনেক ভাড়াটিয়া বাসা থাকি আমরা, উম, শহরে তো বাসায় ভাড়া দিয়ে অনেক সময় থাকি, তো আমরা অনেক সময় ফ্রিজের লাইন থাকে না বা আমরা নতুন করে একটা কানেকশন কানেকশন দিতে হয়, তখন আমরা কোন জায়গা থেকে আর কি কারেন্টটা নিব?
হ্যাঁ, তো এই কানেকশনটা নেওয়ার ক্ষেত্রে যদি আমরা যেহেতু আমরা ফ্রিজ ব্যবহার করবো, ফ্রিজে মোটামুটি ভালো পরিমাণ একটা ওয়াট, তো এই ওয়াটের কারণে আমরা বিভিন্ন সময় যদি আমরা এই ছোটখাটো যে বোর্ডগুলো থাকে আমরা, যেমন সুইচ বোর্ড, এগুলো থেকে যদি আমরা নিতাম চাই তাহলে মানে বিভিন্ন সমস্যায় পড়া যেতে পারে। যেমন ওইখানে তারগুলো ব্যবহার করা হয় one point three R M, তো one point three R M দিয়ে আমরা ফ্রিজের লাইন দিতাম না, মানে এগুলা দিয়ে লোড মানতো না, যার কারণে আমরা একটু ভালো মানে উন্নত মানের তার দেবো, যেমন two point two R M দিতাম পারি আমরা, তাহলে সমস্যা নাই। এই টু আর এম দিয়ে আমরা দিব, সরাসরি যখন আমরা সার্কিট ব্রেকার থাকে বা অনেক জায়গার মধ্যে মেইন সুইচ ব্যবহার করা হয়, সরাসরি আমরা ওইখান থেকে লাইনটা টানবো, তাহলে সব সমস্যা সমস্যার সমাধান হবো।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে সার্কিট ব্রেকার অলরেডি তো বাসার জন্য লাইন একটা থাকে রুমের জন্য, তখন ওই জায়গায় আমরা আবার কিভাবে লাইনটা দিব?
ধন্যবাদ।
ওইখানে অনেক সময় দেখা গেছে ওইখানে এক্সট্রা সার্কিট ব্রেকার থাকে, যেহেতু এক্সট্রা সার্কিট ব্রেকার থাকে তাহলে ওইখান থেকে লাইন দিলে তো কোনো সমস্যা না। আর যদি না থাকে, ওইখানে যদি বসানো কোনো সিস্টেম থাকে তাহলে ওইখানে আমরা নতুন একটা স্থাপন করে পরে ওইখান থেকে আমরা লাইন দিই।
আমার কথা হচ্ছে যদি একটাই সার্কিট ব্রেকার থাকে, তখন যদি আমরা ওইটা থেকে নিতে চাই, নিতে পারবো কিনা?
হ্যাঁ, নেওয়া যাবে, কিন্তু এটা সঠিক না, কারণ এখান থেকে তো একটা সার্কিট ব্রেকার তো আর কোনো সময় থাকে না, থাকে অনেকগুলো।
সঠিক না।
তো একটা সার্কিট ব্রেকার যদিও থাকে কোনো কারণবশত, সবগুলো তো কন্ট্রোল করা সবাই মানে সম্ভব না। দেখা গেছে একটা ফল্ট হলে সাথে সাথে পড়ে যাবো, অন্য লাইনগুলো বন্ধ হয়ে যাবো। যার কারণে এখানে আমরা যতগুলো লাইন থাকবো না অতটা আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করবো।
আচ্ছা, এখন আমরা সার্কিট ব্রেকার বসার সার্কিট ব্রেকার সময় ফ্রিজের লাইনে কানেকশন দিব, তখন আমরা কি কি সতর্কতা অবলম্বন করতে পারি?
ওইখানে সতর্ক হচ্ছে আর্থিং তো মাস্ট বি আমাদের দেওয়াই লাগবে। আর্থিং না দিলে ফ্রিজের মধ্যে আমরা সম্পূর্ণ বোল্ট পাওয়া যেত না, তাই কারণে আমরা এখানে আর্থিং ব্যবহার করবো। আর মানে চেষ্টা করবো আমরা একটু দামি সার্কিট ব্রেকার লাগানোর জন্য, একটু ভালো পরিমাণে, যাতে একটু ফল্ট হলে সার্কিট ব্রেকার পড়ে, এগুলাই।
আচ্ছা, এখন যদি আমার কাছে একটা সার্কিট ব্রেকার থাকে, বাসায় যদি একটা সার্কিট ব্রেকার থাকে, এখন আরেকটা সার্কিট ব্রেকার কিভাবে কার নিব? ওই সার্কিট ব্রেকার থেকে কি লোড নিতে পারবো কিনা বা কার নিতে পারবো কিনা?
ওইখানে হচ্ছে কি আমাদের আমাদের যে এনার্জি মিটার বা আমরা যে শহরের মধ্যে যে প্রিপেড মিটার গুলো আছে, ওইখান থেকে যে সরাসরি লাইন যায় না, ওইখান থেকে কিন্তু আমরা এই সার্কিট ব্রেকার লাইন দেওয়া হয়। সার্কিট ব্রেকার যদি দেওয়া হয়, ওই যে এনার্জি মিটার থেকে যে লাইনগুলো আসছে না নি, ওইখান থেকে আমরা সার্কিট ব্রেকার আরেকটা স্থাপন করবো লোড নিয়ে।
ঠিক আছে, ধন্যবাদ। আমি মোটামুটি স্যার বুঝতে পারছি কি কি কাজ করা যাবে বা কি কি করতে পারবো, কি কি পারবো না, মোটামুটি বোঝা শেষ। ধন্যবাদ।
আচ্ছা।